আপনারা জানেন, যখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছে তখন থেকে sheikh hasina একের পর এক হুমকি দিয়ে আসছে। তারা বলছে যে এই সরকার কিছুদিনও টিকবে না। দর্শক, এবার এক বছর বের হতেই কিন্তু তাদের মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা রীতিমতো এই সরকারকে অবৈধভাবে আন্দোলনের মাধ্যমে ফেলে দেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে তারা জঙ্গি কায়দায়, গেরিলা যুদ্ধের কায়দায় ট্রেনিং নিচ্ছে ভারতে, এমনকি বাংলাদেশে থাকা awamileague নেতা কর্মীরা। তারা অচিরে রাস্তায় নেমে এই আগস্ট মাসেই এই সরকার পতনের প্ল্যান করবে। দর্শক, এ নিয়ে একের পর এক তথ্য ফাঁস করছে। দর্শক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণমাধ্যম আমার দেশ পত্রিকা কিন্তু এ নিয়ে একটি রিপোর্ট করেছে, তারপর কিন্তু আলোচনা জন্ম দিয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা সতর্ক অবস্থানে আছে সারা দেশে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন sheikh hasina বাংলাদেশে এসে প্রথমে গোপালগঞ্জে যাবে, তারপর সেখান থেকে আন্দোলন চালিয়ে এই সরকারকে পদত্যাগে বাধ্য করাবে বলে এরকম তথ্য সামনে এসেছে। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।